Hello everyone, good morning and welcome back to my another vlog. আজকে আমার কাজিন সিস্টার ইন ল সাথীর এঙ্গেজমেন্ট অ্যান্ড আশীর্বাদী অনুষ্ঠান, সেই জন্য ও অলরেডি সাজতে বসে গেছে। আর সেই উপলক্ষে আমি একটু হাতে মেহেন্দি লাগিয়েছিলাম। এখানে ওর মেকআপ স্টার্ট হয়ে গেছে। রিমি মানে যে আমাকে আমার বিয়ে এবং রিসেপশনে সাজিয়েছিল, ওই ছিল আজকের জন্য মেকআপ আর্টিস্ট। ও একদম সকাল সকাল চলে এসেছে, 6:20 নাগাদ মেকআপে ও বসে গেছে। জানি না বাড়ি থেকে আরও কত সকাল সকাল বেরিয়েছিল। এখানে ওর মেকআপ চলছে আর এখানে আই মেকআপ চলছে, প্রায় কমপ্লিটই বলতে পারো আই মেকআপ। আমাকেও রেডি হতে হবে, তাই আমিও রেডি হতে চলে গিয়েছিলাম। আর এখানে ওর মেকআপ প্রায় কমপ্লিট, এখন জুয়েলারি পরছে। জুয়েলারি কিছু পরা হয়ে গেলেই ফুল রেডি হয়ে যাবে, তারপরেই ও চলে যাবে, তারপর আমরাও বেরোবো। এখানে আমি একদম রেডি হয়ে গেছি। আমি একটা ইয়েলো কালারের ব্লাউজ আর তার সাথে লাল জামদানি পরেছিলাম। আজকের আমার মেকআপ লুকটা আমি নিজেই করেছিলাম এবং আমার হেয়ার স্টাইলটা করে দিয়েছিল আমার পাশের বাড়ির একটা বোন তানিয়া। তারপরেই আমরা বেরিয়ে পড়েছি। ফার্স্টে যাচ্ছি রাজের ছোটো মামার বাড়ি, ওখান থেকে বোন, মামি আর দিদাকে পিক করব, তারপর আমরা চলে যাব। এখানে আমরা এখন চলে এসেছি রাজের ছোটো মামার বাড়ি। এটা রাজের ছোটো মামার মেয়ে, ও বলছিল যে ও আমার ভিডিওতে কিছু বলবে, কি বলে দেখি, চলো দেখি।
Hi guys, welcome back to Arpita's channel.
ও একটা ছোট্ট করে ইন্ট্রো দিয়ে দিল। ও কিন্তু খুব সুন্দর কবিতা বলে, তো ওর কবিতা একটু শোনো।
প্রাণটা গেল, গানটা থামাও ঝটপট, বাঁধন ছেঁড়া মহিষ ঘোড়া পথের ধারে চিৎপাত।
যে ব্যাঙ্কোয়েট হলেতে অনুষ্ঠান হচ্ছে সেখানে আমরা অলরেডি চলে এসেছি, আর আমরা আসার আগেই আশীর্বাদী অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছিল। ফার্স্টে এখানে সাথীর মা, মানে যে ব্রাইড তার নাম সাথী, ওর মা ওকে আশীর্বাদ করে নিচ্ছিল। এরপর আস্তে আস্তে সকলের আশীর্বাদ করার পালা। আর ওইদিকে সৌভিককে, অর্থাৎ যে গ্রুম, তাকে সাথীর ঠাকুমা আশীর্বাদ করছিল। এখন সাথীর ছোট কাকা সাথীর বরকে আশীর্বাদ করে নিচ্ছে। এরপর সাথীর ছোট কাকিমা সাথীকে আশীর্বাদ করছে। এরপরে আমার বড় মা বা রাজের জেঠিমা সাথীকে আশীর্বাদ করতে বসেছে। এরপরে হচ্ছে রাজের পালা। রাজ এদিকে আশীর্বাদ করতে বসে পড়েছে আর জিজ্ঞাসা করছে এটা ওর কে হয়, সেই নিয়ে একটু ডিসকাশন চলছে। রাজ এখন সাথীকে আশীর্বাদ করে নিচ্ছে। এরপর ছেলের বাবা সাথীকে আশীর্বাদ করবে। এখানে ছেলের বাবা অলরেডি সাথীকে আশীর্বাদ করতে বসে পড়েছে। আর বেশি বাকি নেই, আর কয়েকজন হলেই অল কমপ্লিট হয়ে যাবে। ছেলের বাবার আশীর্বাদ করার পর ছেলের মা এখানে আশীর্বাদ করতে বসেছে সাথীকে, আর ওইদিকে ছেলেকে তার বাবা আশীর্বাদ করে নিচ্ছে। আশীর্বাদের পর্ব শেষ হয়ে গেলে রেজিস্ট্রির অনুষ্ঠানটা কমপ্লিট হবে। রেজিস্ট্রির অনুষ্ঠানও এই একই জায়গাতে হবে, সেই জন্য এখানে আশীর্বাদের কাজ হয়ে গেলে এখানটা সামান্য একটু ডেকোরেশন করা হবে, দেন অনুষ্ঠানটা চালু করা হবে। আগে অন্য একটা রুম চুজ করা হয়েছিল রেজিস্ট্রির অনুষ্ঠানটা ওখানে করার জন্য, বাট ওই জায়গাটা না খুব ছোট ছিল আর গেস্টের পরিমাণ তো অনেক, তাই সকলের দেখতেও খুব প্রবলেম হবে, আর তার উপর এই রকম গরম, সেই জন্য এখানেই করা হয়েছে। এখানে অলরেডি চেয়ার দিয়ে দেওয়া হয়েছে আর ম্যারেজ রেজিস্ট্রারও এসে গেছে।
ম্যারেজ রেজিস্টার এখন সব কিছু তৈরি হয়ে নিচ্ছে আর ওদেরকে এখন বোঝাচ্ছে যে কি কি করতে হবে না করতে হবে, কারণ রোজ রোজ যা রুলস চেঞ্জেস হয়। এখানে এখন সাথীর যে শাশুড়ি মা আছে উনি সাক্ষী দিচ্ছে, তারপর এক এক করে সাথীর বাবা, ছেলের বাবা সকলেই এখানে সাক্ষী দিয়েছিল। কাজ তো চলতেই থাকবে। চলো কিছু খেয়ে নেওয়া যাক। এখানে আমি একটু চিকেন ললিপপ নিয়ে নিয়েছি, আর এখানে মা আর ছোটো মামা বসে বসে স্টার্টার খাচ্ছিল আর দেখাচ্ছিল যে কি খাচ্ছে, আর বলছে যে খুব ভালো খেতে, খুব ভালো খেতে। স্টার্টারে অনেক কিছুই ছিল, ড্রিঙ্কস ছিল, ফুচকা ছিল, ফ্রুটস ছিল, চিকেন ললিপপ ছিল, লস্যি ছিল, অনেক কিছুই ছিল। বাট আমি বেসিক্যালি কিছুই খাইনি, কারণ এই গরমে শরীরটা খুব অসুস্থ লাগছিল। এখানে এখন ম্যারেজ রেজিস্টার এবং যারা সাক্ষী আছে এবং গ্রুম ব্রাইড সকলে ছবি তুলছিল। এটা তো ম্যান্ডেটরি জিনিস রেজিস্ট্রির জন্য। এরপর একে একে সকলেই ছবি তুলছিল, মানে ফ্যামিলি ফটোগ্রাফ বলতে পারো। এখানে এখন ছেলের মা বাবা, মেয়ের মা বাবা উভয়েই দাঁড়িয়ে ফটোগ্রাফি করছিল, ফ্যামিলি ফটোই বলতে পারো। ম্যারেজ রেজিস্ট্রির কাজ এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে সকলেই ফটো তুলবে। তাও এখানে কিছু কিছু ছবি সকলে তুলে নিচ্ছিল। আর এই হচ্ছে ছেলের ফুল ফ্যামিলি। এই রাজের ছোটো বোনটা এখন চিকেন ললিপপ খাচ্ছে আর বলছে যে আমাকে ছবি তুলে দাও। শৈশবদের পালা তো শেষ হয়নি, তো এই কাজটা আগে কমপ্লিট করে নেওয়া হচ্ছিল। আর এখানে মালা বদল করার জন্য ওরা দুজনে হাতে মালা নিয়ে দাঁড়িয়েছিল, আর এখানে ভাই বোনেরা মিলে এরা সকলে সেলফি তুলছিল।
তোকে ভালো লাগছে রে, কাজ নেই।
এপ্রিল 2024 থেকে শ্রী মনোজিৎ দাসের একমাত্র কন্যা Sumana দাসকে সকলের সম্মুখে আইনসম্মতভাবে স্ত্রী হিসাবে স্বীকার করি।
এই সরাই বড় ছটফট ফটফট করছিস।
এখন ওরা দুজনে দুজনের হাতে হাত রেখে যে শপথ করলো, তারপর ওরা মালা বদলের অনুষ্ঠানটা কমপ্লিট করেছিল। এরপর কিছু নাচ গানের অনুষ্ঠান আছে বলছিল, আমি জানি না সেটা কি, হয়তো ওর বোনেরাই কিছু ডান্স করবে। রিং সেরিমনিটা এখন বাকি আছে, রিং সেরিমনিটা একটু পরে হবে। এখানে রাজের ছোটো মামার মেয়ে একটু জুস খাচ্ছিলো, আমি যে কী খাচ্ছ আমাকে দেখাচ্ছে। এটা ছিল আম পোড়া শরবত বা আম পান্না যাই বলো, এটা খুবই টেস্টি ছিল, আমিও খেয়েছিলাম। আর এখানে ছোটো মামা, ছোটো মামি আর মা সকলে মিলে সেলফি তুলছিল। আর এখানে মালা বদলের অনুষ্ঠান প্রায় কমপ্লিট, আর ম্যারেজ রেজিস্টারেরও কাজ হয়ে গেছে বলতে পারো। এরপরেই শুরু হয়ে গেছে ফটোগ্রাফি। এখানে মেয়ের ভাই বোনেরা সকলে মিলে ছবি তুলছিল।
দেখো তোমরা, আমি এখন ছবি তুলিনি, আমি ভাবলাম যে পরে তুলবো, সেই জন্য আমি যাইনি। ফটোগ্রাফির পালা এখন চলতেই থাকবে, জানি না কতক্ষণে এদের ফটো তোলা শেষ হবে। এখানে মেয়ের বাড়ি, ছেলের বাড়ি, উভয় বাড়ির ভাই বোনরা মিলে ছবি তুলছিল। এই দেখো এখন এখানে রিং সেরিমনি স্টার্ট হয়ে গেছে। আর রিং সেরিমনি হতে হতে কিন্তু অনেকবার রিটেক হয়েছে, কারণ ফটোগ্রাফার তার নিজের মনের মতো শট পাচ্ছিল না। ঠিক আছে, লাইফে একবারই সব কিছু হয়, তাই ভালোভাবে যদি না ভিডিও বা ফটো আসে তাহলে কিন্তু ভীষণ পরে মন খারাপ হয়ে যায়, সেটা আমি খুব ভালো মতো জানি। তাই এখানে রিং সেরিমনি হতে হতে অনেক ফটোগ্রাফিও চলছিল আর তার সাথে সাথে ভিডিওসও হচ্ছিল। আর আমরা তো মনে মনে ডিসাইড করেই রেখেছিলাম ওদের রিং সেরিমনি আর বাকি কাজ সব কিছু কমপ্লিট হয়ে গেলে ওদেরকে বলবো যে তোমরা একটু কাপল ডান্স করো। ভিডিওটা কিন্তু দেখতে থাকো, শেষ পর্যন্ত কাপল ডান্স হলো কি না বা ডান্স হলো কি না সেটা জানতে গেলে অবশ্যই ভিডিওস দেখতে হবে। এখানে সব মামি, কাকিমা, জেঠিমা, বোন সকলে মিলে এখন ফটোগ্রাফি করছিল। আর এই দেখো ডান্সের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এটা হচ্ছে ছেলের বোন, সে এখন ডান্স করছিল। তারপর কাপল ডান্সের পালা। আমিও একটু ডান্স করেছিলাম। তারপরে আমরা চলে এসেছি এখানে লাঞ্চের জন্য। আর লাঞ্চে কী কী ছিল দেখে নেওয়া যাক। গ্রিন সালাড ও কাসন্দি, ফিশ ফ্রাই, সাদা ভাত, ঘি, শাক ভাজা, মুগের ডাল, পোস্তর বড়া, পটল চিংড়ি, পাবদা মাছের ঝাল, খাসির মাংস বা মুরগির মাংস। ওরে বাপরে, পড়ে শেষ করা যাবে না। এই দেখো এখানে অলরেডি থালি চলে এসেছে আর কি সুন্দর সাজিয়ে দিয়েছে। আর এই হচ্ছে আমার থালি। আর ওই দেখো পাবদা মাছের পিসটা কত বড়। আর এই হচ্ছে ফিশ ফ্রাই, পুরো একদম কেএফসি স্টাইল চিকেন যেমন হয় সেরকম খেতে ছিল, খুবই ভালো লেগেছে। এখানে রাজ তো খেতে খেতে ও ফোন ঘাঁটছে, ওর জীবনে ফোন ঘাঁটাটা আর যাবে না। আর এখানে এক বাটি মাটন দিয়ে দিয়েছে। আর এখানে রাজের মামার মেয়েরা খেতে বসে পড়েছে। সাথীর ভাই জিৎ এদিকে আমাকে জিজ্ঞাসা করছে তুমি কি আমার ভিডিও তুলছো, তাহলে ভালো করে একটু পোজ দেবো, ওই জন্য ও আবার পোজ দিচ্ছিল। এদেরও খাওয়া স্টার্ট হয়ে গেছে। আর আমি অপেক্ষা করছিলাম যে কখন মিষ্টি দই দেবে, আর অলরেডি মিষ্টি দই দিয়ে দিয়েছে। খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের। এখন নিচে যেতে যেতে দেখলাম যে এরা ফুচকা স্টলের সামনে দাঁড়িয়ে ভিডিওস বানাচ্ছিল। এরপরে আমরা চলে গিয়েছিলাম সৌভিকদের বাড়ি। আর সৌভিকদের বাড়ির এন্ট্রেন্সে কৃষ্ণ এবং অর্জুনের এই খুব সুন্দর ড্রয়িংটা দেখতে পেয়েছিলাম, আমার খুবই ভালো লেগেছে এটা। এরপরে আমাদের বাড়ি ফেরার পালা। ইভিনিংয়ে আবার একটা ফ্রেন্ডের রিসেপশন অনুষ্ঠান আছে, সেখানে যেতে হবে, তো চলো যাওয়া যাক। আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভ্লগে। অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।